মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নির্দেশ অমান্য করেই এক মহিলার দোকান ভেঙে গুড়িয়ে দিল পাঁচ হাজার টাকা পূজার চাঁদার জন্য। এত বড় সাহস হয় কি করে? মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করার এত বড় সাহস কোথার থেকে এলো? এতে তো মাননীয় মুখ্যমন্ত্রীকেই অপমান করল। এই মহিলার দোকান ভেঙে গুড়িয়ে দিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে তো কলঙ্কিত করল। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করা মানেই তো মাননীয় মুখ্যমন্ত্রীকে চরম অপমান করা। এই ধরনের দুষ্কৃতীরা কি শাস্তি পাবে? মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে মহিলার দোকান ভাঙার পর এই মহিলা কাঁদতে কাঁদতে কি বললেন, চোখের জলে সাজানো দোকান ভেঙে গুড়িয়ে দেওয়া এবং এই মহিলার কথাগুলো শুনলে আপনিও বুঝতে পারবেন কত কষ্ট করে একটা সংসার তৈরি করেছে। এই দোকান দিয়ে তারা চলেন, কিন্তু মহিলার দোকান ভেঙে গুড়িয়ে দেওয়ার পর কাঁদতে কাঁদতে কি বলছেন একবার শুনুন তার বক্তব্য।
দোকানটা দিছি আজকে মালের দিনে এদিকে আসলো দোকানটা, দোকানটা ভেঙে এদিকে আনছি। তারপর তারা কইছে আমরা পাঁচ হাজার টাকা চান্দা দিতাম। আমরা কইছি পাঁচ হাজার টাকা চান্দা আমরা পারতাম না বাবু, কইতে দিমু, আমরা পাঁচশো এক টাকা দিমু। তাহলে তারা মানতো না, পরে আমরা এক হাজার টাকা লইয়া গেছি, তারা মানছে না এক হাজার টাকা, তারা পাঁচ হাজার টাকা লাগবো, নাহলে দোকানটা বলে তারা খুঁজে লাগবো। দোকান খুলতে দিত না, মালিক কেটা চিনে না, মালিক কেটা কোনো মিয়া ভাই আইলে কেউ ওরা মানে না, তারা অনেক ধরনের কথাবার্তা কইয়া গেছে, করে গেছে।
কে কে আইছে?
ক্লাবের ভিতরে একজন নাম আসলো জয়ন্ত, তানে কইছে কথাটি।
কোন ক্লাব?
নেতাজি ক্লাব আসলো।
এটা কোন জায়গা?
এই তো এই ক্লাবে।
এই জায়গাটার নাম কি?
এটা পুরানবাড়ি ক্লাব।
পুরানবাড়ি ক্লাব।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, কি
কষ্ট করে আমরা দোকানটা যদি চলতে কষ্ট, আমার ছেলে হলো আমার দোকানটা আজকে খুলছি না, কালকে পূজা দেখছি, আজকে আইয়া দিয়ে দোকানদারে ভাঙ্গা ভেঙ্গা কাটতে কুটতে রাখছে না।
কিছু নিছেনি দোকানতে?
ঘরের ভিতরে ঢুকছি না এখনো আমি।
তো আপনি থানা জানাইছেন নি বিষয়টা?
কেউ জানাইছি না, আমি ক্লাবে তারা একজন জানাইছিলাম, তারা কইছে ওখানে কিচ্ছু কইতাম না, তারা বলে ব্যথা হয়েছে, পরে তারা এটা নিয়ে কথা কইতো। দোকানটা দিছি আজকে মালের দিনে এদিকে আসলো দোকানটা, দোকানটা ভেঙে এদিকে আনছি। তারপর তারা কইছে আমরা পাঁচ হাজার টাকা চান্দা দিতাম। আমরা কইছি পাঁচ হাজার টাকা চান্দা আমরা পারতাম না বাবু, কইতে দিমু, আমরা পাঁচশো এক টাকা দিমু। তাহলে তারা মানতো না, পরে আমরা এক হাজার টাকা লইয়া গেছি, তারা মানছে না এক হাজার টাকা, তারা পাঁচ হাজার টাকা লাগবো, নাহলে দোকানটা বলে তারা খুঁজে লাগবো। দোকান খুলতে দিত না, মালিক কেটা চিনে না, মালিক কেটা কোনো মিয়া ভাই আইলে কেউ ওরা মানে না, তারা অনেক ধরনের কথাবার্তা কইয়া গেছে, করে গেছে।
কে কে আইছে?
ক্লাবের ভিতরে একজন নাম আসলো জয়ন্ত, তানে কইছে কথাটি।
কোন ক্লাব?
নেতাজি ক্লাব আসলো।
এটা কোন জায়গা?
এই তো এই ক্লাবে।
এই জায়গাটার নাম কি?
এটা পুরানবাড়ি ক্লাব।
পুরানবাড়ি ক্লাব।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, কি
কষ্ট করে আমরা দোকানটা চলতে কষ্ট, আমার চলে গেলে আমার দোকান আজকে খুলছি না, কালকে পূজা দেখছি, আজকে আইয়া দিয়ে দোকানদারে ভাঙ্গা ভেঙ্গা কাটতে কুটতে রাখছে।
কিছু নিছেনি দোকানতে?
ঘরের ভিতরে ঢুকছি না ওখানে।
শুনলেন তো বক্তব্যটা? এ মহিলার ছবিটা আপনারা দেখছেন, কাঁদতে কাঁদতে কথাগুলো বলছে। অর্থাৎ মানুষের বিবেক বলতে কিছু নেই, মানুষের চিন্তা ভাবনা বলতে কিছু নেই। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যে নির্দেশ দিয়েছেন যে জোর করে চাঁদা নেওয়া যাবে না, যার যতটুকু সামর্থ্য ততটুকুই দেবে, মানুষ ভক্তি ভরে পূজার জন্য চাঁদা যা দেবে তাই নিতে হবে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কথাকে গুরুত্ব দিলেন না, মাননীয় মুখ্যমন্ত্রীকে পাত্তাই দিলেন না। অর্থাৎ এই সমস্ত মানুষগুলো যারা মাননীয় মুখ্যমন্ত্রীকে গুরুত্ব দিচ্ছেন না, যারা মাননীয় মুখ্যমন্ত্রীকে উপেক্ষা করে ওনার কথার দাম দিচ্ছেন না, তাহলে এই মানুষগুলোর শাস্তি হওয়া উচিত, চরম শাস্তি হওয়া উচিত। রাজ্যের অভিভাবক, চল্লিশ লক্ষ মানুষের অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তিনি জনগণের স্বার্থে কাজ করছেন। আর কিছু দুষ্কৃতী, ওদেরকে তো দুষ্কৃতী বলা যায়, কত বড় সাহস যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে মাননীয় মুখ্যমন্ত্রীর কথাকে গুরুত্ব দিচ্ছেন না। এই মহিলা একটা দোকান করে খায়, মহিলাকে মহিলা বলেছে আমি পাঁচশো এক টাকা খুশি মনে দেবে, তারপরেও এক হাজার এক টাকা নিয়ে গেল চাঁদা দেওয়ার জন্য, ওরা রাখেননি, ওরা এসে দোকানটা ভেঙে দিল, গুড়িয়ে দিল। ওরা খাবে কি? মহিলা চিন্তা করেছে কেউ? ওদের শাস্তি কী হওয়া উচিত বলে আপনি মনে করেন? আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রয়েছেন, নিশ্চয়ই বিষয়গুলো উনি দেখবেন, দেখার পর কঠিন শাস্তির আওতায় তো ওরা আসবেই। মানুষের উপকার করবে না পেরে মানুষের দোকানটা ভেঙে দিচ্ছে, ওদের তো সত্যিই শাস্তি হওয়া উচিত। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।